আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাহারোর যদি মুখ বন্ধ করতে চান তাহলে তার তদবির এবং আমল হিসেবে কি রয়েছে কোরআন এবং হাদিসের মধ্যে? মেরা মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলমিন কোরআনের মধ্যে এমন একটি আয়াত আমাদের জন্য রেখে দিয়েছেন, এমন দুইটি আয়াত রয়েছে, যে দুইটি আয়াত হচ্ছে গিয়ে সূরা নূর মধ্যে আর রয়েছে। সূরা নূর যে একটি সূরা রয়েছে, সেই সূরা নূরের মধ্যে এমন দুইটি আয়াত রয়েছে, যে দুইটি আয়াত দ্বারা আমল করিলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, অযথা কথাবার্তা মানুষের সাথে বলে বেড়ানো কিংবা গালিগাছ গালিগালাজ করা যে ব্যক্তির অভ্যাস রয়েছে, তাহাকে যদি এই দুই আয়াতের ধারায় আমল করা হয়, তদবিরটি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের চাহেন তো সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ঠান্ডা এবং চুপচাপ বানিয়ে দিবেন ইনশা আল্লাহ। মেরে মুহতারাম হাজরিন, এই আমলটা আমিও করব, আপনারাও অবশ্যই করতে পারেন ইনশা আল্লাহ। মেরে মুহতারাম হাজরিন, নিয়মটা হচ্ছে এই যে, যে ব্যক্তি লোকদিগকে অযথা গালিগালাজ করে অন্যথায় কথাবার্তা বলিয়া বেড়ায়, এমন ব্যক্তির মুখ বন্ধ করিতে হইলে উক্ত আয়াতগুলি সাদা আঙ্গুলের সাদা আঙ্গুরের রসে, সাদা আঙ্গুর বুঝতে পেরেছেন, আমরা যে আঙ্গুর খাই ফল, সেই আঙ্গুর, সাদা আঙ্গুরের রসে রসে পড়িয়া তাহাতে সামান্য পরিমাণ চিনি মিশ্রিত করত করে হালুয়া তৈয়ার করিয়া উক্ত আয়াত অত্যাচারীকে অত্যাচারীকে খাওয়াইবে। অতঃপর কাঁচা মধু, এটা না হলে কিংবা কাঁচা, অতঃপর কাঁচা মধু দ্বারা উক্ত আয়াত মাটির চারায় লিখিয়া পানিতে ধৌত করত, তাহাকে পান করাইবে। এইরূপ করিলে তাহার বাক শক্তি রোধ হইয়া যাইবে ইনশা আল্লাহ, আর কাহারও প্রতি অত্যাচার করিতে সক্ষম হইবে না ইনশা আল্লাহ। মেরে মুহতারাম হাজিরিন, আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের খেদমতে প্রতিনিয়ত তুলে ধরছি আমাদের ছোট্ট এই চ্যানেলটির মাধ্যমে। আপনারা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলের মাধ্যমে কিছু না কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন কোরআন এবং হাদিসের বিষয়ে। মেরে মুহতারাম হাজিরিন, এমনই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আপনাদের প্রত্যেকের নেক মাকসাদগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করুক। আমাদের ভিডিওটি যারা দেখছেন তাদের প্রত্যেকের নেক আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করেন এবং তাদের রিজিকের মধ্যে ভরপুর বরকত দান করে দেন, কামাই রুজির মধ্যে হালাল পন্থায় কামাই করার মধ্যে তৌফিক দান করেন, হালাল কামাইয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি তার রুজি রোজগারের মধ্যে ভরপুর বরকত দান করে দেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।